আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আজকে পবিত্র শুক্রবার, সকালবেলায় মাঠে আসলাম ধানের জমি দেখতে। সূর্য উঠছে, মোটামুটি মাঠে দেখছি সব জমিতেই ধান লেগে যাচ্ছে বা কুশি বের হচ্ছে। দেখা যাক আমার জমিটায় কি অবস্থা। যারা গ্রামে বাস করে, কৃষির সাথে জড়িত, তারাই বুঝতে পারবে এই মজা। সকালের এই মাঠ, কুয়াশা ভরা রোদ। যারা শহরে বসবাস করে তারা এই মজাটা কোনোভাবেই উপভোগ করতে পারবে না, আমি মনে করি। সব মিলায়ে আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা খুব ভালোই আছি। এটা হলো আমার ধান, বেশ সুন্দরভাবেই বেড়ে উঠছে, কুশিও করা শুরু হয়ে গেছে। আমি এদিকটা একটু যাই। তো প্রিয় ভাই বোনেরা, যারা ধান চাষ করেন, আমার এই ধানের বয়স আপনার 35 দিনের মতো। 35 দিন এর ভিতরে আমি এই জমিতে দুইবার সার প্রয়োগ করা হয়ে গেছে, দুইবার সার প্রয়োগ করছি। আমার আজকে প্ল্যান আছে জমিটাতে মাজরার ওষুধ স্প্রে করব। কারণ এই সময় আপনার মাজরার একটু আক্রমণ হয়, কারণ ধানে ঝাড় করা শুরু হয়ে গেছে। আর এই ঝাড় করা অবস্থায় আপনার মাজরায় একদম কুচি, যেই কুশিগুলো বের হয় ধানের, ওই কুশিগুলো ওরা কেটে দেয়।
ওরা মজা পায় কুশি কেটে, তো সেটা হতে দেওয়া যাবে না। সেটা যদি হয় তাহলে ধানের ব্যাপক ফলনের একটা গড়মিল দেখা দেয়। তো আমরা কোনোভাবেই চাইবো না যে ও মাজরা পোকায় আমার ধানের ক্ষতি করুক। মোটামুটি মাশাল্লাহ ভালোই দেখা যাচ্ছে। এই ধানের জমিটা আমার 10 দিন আগে রোপণ করা। আমার এই ধানের 10 দিন আগে এই জমিতে ধান রোপণ করা, কিন্তু এটাতে ঠিকমতো পানির সেচ প্রয়োগ না হওয়ার কারণে ধানের চেহারা ভালো না। এরা যে পানিটা নেয় এটা হলো ওই সোলার থেকে। সোলারে যেদিন খুব সকাল পর্যন্ত কুয়াশা থাকে সেদিন সোলারে পানি ওঠে না। আজকে সূর্যটা অনেক সকাল থেকেই উঠে গেছে, আজকেও পানি দিতে পারবে। আমি চাষ করি মোটরে, ওই যেখানে ডিপ টয়েল, যার কারণে আমার এই জমিতে পানির কোনো ব্যাঘাত ঘটে না। যার কারণে আল্লাহর রহমতে আমার ধানটাও সুন্দর, সব মিলে আল্লাহর রহমত। এই যে পানিটা দেখছেন, এই পানিটাও আমার এই জমির পানি যে এই অবস্থা। মাঝে মাঝে দেখেন শুকনো, এই যে সব শুকনো। এই জমিতে ঠিকমতো পানি হয় না। বড় মৌসুমে পানি, ধানের জমিতে পানি একটা ব্যাপক জিনিস। আপনার পানি যদি শর্ট হয় তাইলে ধানও আপনার সাথে শর্ট দেওয়ার মতোই খেলা করবে, বা জমিতে আসলেও আপনার মনটা ভালো লাগবে না। এই যতটুকু পানি গেছে আমার এই জমির পানি ছাপিয়ে ওখানে গেছে। তো দর্শক বলা ভুল, সবই আমার বড় ভাই, আমি অনেক ছোট মানুষ, অল্প অল্প করে শিখছি আর কি, কিভাবে কৃষির সাথে নিজেকে আবৃষ্ট করে রাখা যায় তারই পরিকল্পনা করছি, এবং ভবিষ্যতে বৃহত্তর কিছু করার একটা পরিকল্পনা আমার আছে, আল্লাহ যদি সহায় থাকে। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটা এ পর্যন্তই।
আমার এই ছোট্ট ভিডিওর ভিতরে যদি আপনাদের কোনো শিক্ষণীয় শিক্ষার কিছু পান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমারও যদি আপনাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আর কিছু থাকে তো কমেন্টে বলে যাবেন, যাতে সেই অনুপাতে আমিও কৃষিতে কিছু ভূমিকা রাখতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।